আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো এম পক্স বা মাঙ্কি পক্স নিয়ে। এম পক্স বা মাঙ্কি পক্স কী এবং এর লক্ষণ ও এর চিকিৎসা নিয়ে। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই উপকৃত হতে পারবেন। এম পক্স বা মাঙ্কি পক্স এটা এক ধরনের সংক্রামক রোগ। এর লক্ষণগুলো অনেকটা জ্বর বা ফ্লুয়ের মতো। এম পক্স বা মাঙ্কি পক্সের সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, পেশিতে ব্যথা, দুর্বলতা, লিম্ফ নোডগুলো ফুলে যাওয়া এবং শরীরে ফুসকুড়ি বা ক্ষত দেখা দেয়া। আর এই ফুসকুড়িগুলো প্রথমে আক্রান্ত ব্যক্তির মুখে দেখা দেয় এবং সেটা ক্রমান্বয়ে হাতের তালু, পায়ের তালু, এমনকি সম্পূর্ণ শরীরে ছড়িয়ে যেতে পারে। তো এ ধরনের উপসর্গগুলো দেখা দিলে আপনারা আতঙ্কিত না হয়ে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আর এম পক্স বা মাঙ্কি পক্সের জন্য হোমিওপ্যাথিতেও ভালো ট্রিটমেন্ট রয়েছে। এর জন্য উল্লেখযোগ্য হোমিওপ্যাথিক ওষুধগুলো হচ্ছে Rhus tox, arsenic, sulphur, Hepar sulph, Merc sol, Dulcamara. তো এই ওষুধগুলো আপনারা একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। আমি ডক্টর কে এম জসীম উদ্দীন। এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।